কিছুদিন আগে ইনস্টাগ্রাম ফেসবুকে একটা ট্রেন্ডিং চলে এসেছিলো 75 days hard challenge. এবার আমি বুঝতে পারছি ওটা 75 days hard কেন। ভিডিওর একটা ধারাবাহিকতা বজায় রাখা কত কঠিন সেটা না করতে লাগলে বুঝতে পারতাম না। এই যেমন ধরুন আমি পরপর 3-4টে ভিডিও আপলোড করলাম, তারপরে মাঝে মাঝে এত চেষ্টা করার পরেও দু একদিন গ্যাপ হয়ে যাচ্ছে। আমি এত চেষ্টা করছি সারা কাজ করার পরেও আমি একটা ভিডিও বানাবো। এই যে এক বছরের আমি প্রণটা নিয়েছি, এটা আমি পূর্ণ করব, কিন্তু কোনো না কোনো একটা বাধা চলে আসছে। তো যাই হোক, যেভাবেই হোক একদিন দুদিন গ্যাপও যদি হয় আমি কিন্তু এই ভিডিও করাটা ছাড়বো না। আমার নিজের গ্রোথটা আমি নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। বইটার নাম আমার মনে নেই, যে ওখানে একটা কনসেপ্ট ছিল, রোজ যদি একটা মানুষ তাকে 1% উন্নতি করে, বছর শেষে সে আজকের থেকে 37 গুণ বেশি উন্নত হবে। তো সেই হিসাবে আমি এইভাবেই ভিডিও বানিয়ে যাই। এই যে বডি ল্যাঙ্গুয়েজগুলো দেখছেন, এগুলো হয়তো একটু কম হবে। যদি কেউ ভিডিওগুলো আমার প্রথম থেকে দেখে থাকেন তাহলে জানাবেন আদৌ কম হয়েছে কি না, আর কী কী ইমপ্রুভমেন্ট করতে হবে। হ্যাঁ, একই জায়গায় দেখতে তো পাচ্ছেন, হ্যাঁ একই জায়গাতেই বসে ভিডিও করছি। আজকে সোয়েটারটা খুললাম, মানে সব কটাতে একটাই ইয়ে হয়ে যাচ্ছে তো। আর আমার সঙ্গে যদি কেউ রিলেট করতে পারেন তিনি অবশ্যই জানাবেন। একটা গল্প বলি, যাক বেশি সময় নেই, এটা কালকে বলবো। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে।